নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনাদের বা আমাদের সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্য কিন্তু একটা নতুন সুখবর উঠে আসছে। তো কি সুখবর বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আপনাদেরকে একটা কথা আমরা জানিয়ে রাখি যে কিছুদিন আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মধ্যবর্তী সময়ে প্রতিটা সিমের কোম্পানি, যেমন ধরুন জিও, ভোডাফোন, আইডিয়া, airtel, এই সব সিমের কোম্পানি কিন্তু আগে যেমন দামে আমরা রিচার্জ করতে পারতাম এবং সেই দামটা পরিবর্তন করে আরও কিন্তু বাড়ানো হয়েছে। এবং তার ফলে আগে যেমন একশো উনপঞ্চাশ টাকায় আমরা আঠাশ দিনের রিচার্জ পেতাম, এখন সেইটা দুশো উনপঞ্চাশ টাকা দিলে কিন্তু আমরা রিচার্জটা পাচ্ছি। আর যদি এই টাকাটা না দেই তাহলে যদি আমরা দীর্ঘদিন এক থেকে দু মাস যদি আমরা সিমে রিচার্জ প্যাক না মারি তাহলে কিন্তু সেই সিমটা বন্ধ হয়ে যাবার একটা প্রবণতা ছিল। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যার মধ্যে সাধারণ মধ্যবিত্ত মানুষের তো পড়তে হয়েছে। তাছাড়া এর সাথে সাথে আমরা যেমন আগে যেমন দশ টাকা মারলে সাত টাকার বেনিফিট পেতাম, তারপরে এস এম এস এর জন্য আলাদাভাবে এস এম এস প্যাক পেতাম, তো সেই সব জিনিস কিন্তু এখন পুরোপুরি কিন্তু তুলে দেওয়া হয়েছে প্রতিটা সিম কোম্পানির তরফ থেকে। তার জন্য এখন মানুষ কি সমস্যায় পড়েছে যে এখন প্রতিটা সিমে আপনি যে কোনো কোম্পানি হোক, airtel, জিও, ভোডাফোন, আপনি যে কোনো সিমের যদি রিচার্জ করতে যান তাহলে আপনার আনলিমিটেড রিচার্জ করতে হবে। এবং সেই আনলিমিটেড রিচার্জ করতে গেলেই আপনাদের কোনোটার ক্ষেত্রে দুশো উনপঞ্চাশ টাকা, আবার দু মাসের ক্ষেত্রে তিনশো উনপঞ্চাশ টাকা, তারপরে তিন মাসের ক্ষেত্রে আপনার সাতশো উনপঞ্চাশ টাকা, এই রকম রিচার্জ কিন্তু আপনাদের করতে হচ্ছে। এবং এর সাথে সাথে আপনারা কোনো রিচার্জের ক্ষেত্রে দেড় জিবি পার ডে নেট পাচ্ছেন, তার সাথে সাথে আনলিমিটেড ভয়েস কল এবং একশোটা করে এস এম এস সামথিং কিছু থাকছে। বিভিন্ন টেলিকম সংস্থায় বিভিন্ন রকম নিয়ম আছে এবং আপনারা যে সিম ব্যবহার করছেন আপনারা সেইটা ভালোভাবে জানবেন। কিন্তু আমরা যদি চাই যে কোনো প্রকার আমরা আনলিমিটেড রিচার্জ করব না, শুধুমাত্র ফোন আসবে ফোন যাবে সেই জন্য আমরা রিচার্জটা করব, তো তার জন্য আগে যেমন রিচার্জ করা যেত কিন্তু সেই রিচার্জ কিন্তু এখন আর হয় না। তো এইটার জন্য সাধারণ মধ্যবিত্ত যারা আছে বা যারা বয়স্ক মানুষেরা আছে, যারা ইন্টারনেট ব্যবহার করতে পারে না বা যাদের ইন্টারনেট ব্যবহার করার সময় নেই, অথবা যাদের বাড়িতে অলরেডি একটা ওয়াইফাই নেওয়া আছে এবং সেই ওয়াইফাইতে তাদের বাড়ির সব কিছু কাজ হয়ে যায়, তার সাথে সাথেও সে যদি চায় যে আমি উইথাউট ইন্টারনেটে একটা রিচার্জ করব, তিনি কিন্তু পারে না। তো এই সব সমস্যা, নানান তাল সমস্যা আমাদের কিন্তু মুখোমুখি হতে হচ্ছে। তো এই সমস্যার সমাধান কিন্তু আমাদের পঁচিশ সালে সামনে দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে কিন্তু একটা নতুন পরিবর্তন কিন্তু ট্রাইয়ের তরফ থেকে আনতে চলেছে। এবং ট্রাইয়ের একদম নির্দেশিকা কিন্তু দিয়েছে TRAI যে এই নিয়মের কিছু পরিবর্তন আনতে হবে, যে এমন কোনো নিয়ম আনতে হবে যাতে সাধারণ মানুষ উইথাউট ইন্টারনেট অর্থাৎ ইন্টারনেট ছাড়াও যেন তারা মোবাইলে রিচার্জ করে ফোনে শুধু কথা বলতে পারে বা ফোন আসে, এমন কোনো রিচার্জ টেলিকম সংস্থাগুলোকে আনতে হবে। তো বিস্তারিত আলোচনা করব, কারণ ট্রাইয়ের তরফ থেকে সরাসরি এই বিষয়টা বলা হয়েছে, কারণ এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত মানুষের জন্য। তো দেখুন, আপনাদের বাড়িতে কোনো বয়স্ক মানুষ আছে এবং তারা যদি চায় যে দূরে কেউ আছে তার কাছে ফোন করবে, সে যদি চায় যে শুধুমাত্র ফোনে মিনিমাম একটা রিচার্জ করে শুধু ফোন আসবে আর যাবে সেই রকম রিচার্জ করবে, তো সেরকম কিন্তু কোনো প্রকার ব্যবস্থা নেই। তো এই সব সমস্যা কিন্তু আমাদের সম্মুখীন হতে হয় এবং শুধুমাত্র আঠাশ দিনের জন্য আমাদেরকে এখন দুশো উনপঞ্চাশ টাকা দিতে হচ্ছে, প্রায় আড়াইশো টাকা। সেই জন্য ট্রাইয়ের তরফ থেকে বলা হচ্ছে যে এমন কোনো রিচার্জ আনা হোক যেটা এক বছর বা নব্বই দিনের ভ্যালিডিটি থাকবে, সেখানে সেই রিচার্জের মাধ্যমে আমরা কি পাবো, শুধুমাত্র ফোন আসবে ফোন যাবে, তো এই সুবিধাটাই কিন্তু আমরা পাবো। তো বিস্তারিত কি আলোচনা করা হয়েছে অবশ্যই সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ জিনিস এই বিষয়ে কিন্তু অবশ্যই আমাদের জানা প্রয়োজন, কারণ এই জিনিসটা কিন্তু আমাদের জীবনে প্রতিদিন প্রয়োজন হয়। কারণ মোবাইল না থাকলে আমরা কোনো খোঁজখবর নিতে পারবো না বা কারোর কাছে ফোনও কিন্তু করতে পারবো না। তো দেখুন এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে এবং প্রথমেই আপনাদেরকে বলে দেই যে কবে নাগাদ এই খবরটা প্রকাশিত হয়েছে, দু হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ ঠিক একদিন আগে। তো এখানে বলা হচ্ছে যে ফোনের অতিরিক্ত বিল গোনার দিন শেষ, ট্রাইয়ের কোন নিয়ম বিরাট সুবিধা হবে গ্রাহকদের। তো কোন নিয়মে বিরাট সুবিধা আমাদের সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্য হবে, তো সেই বিষয়ে কিন্তু নিচে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো প্রথমেই এখানে বলা হচ্ছে দেখুন যে এখনও অনেক ভারতবাসী রয়েছেন যাদের হাতে স্মার্টফোন নেই। তো এটা স্বাভাবিক ব্যাপার, অনেক বয়স্ক মানুষেরা আছে বা অনেক মানুষেরাই আছে, তো তাদের হাতে কিন্তু স্মার্টফোন নেই, শুধুমাত্র কিপ্যাড ফোন তারা ইউজ করে শুধুমাত্র কলটা যাওয়া আসার জন্য। তবে তারা যখন রিচার্জ করেন তখন তারা স্মার্টফোন হিসেবেই রিচার্জ করে থাকেন। তো বুঝতেই পেরেছেন যে কেউ যদি রিচার্জ করতে চায় তাহলে সাপোজ তার কাছে জিওর একটা সিম আছে, তো জিও সিমে মাত্র আঠাশ দিন, ন্যূনতম আঠাশ দিনে রিচার্জ করার জন্য তাকে কত দিতে হবে, দুশো উনপঞ্চাশ টাকা। আগে তাও হতো একশো উনপঞ্চাশ টাকায়, কিন্তু এখন দুশো উনপঞ্চাশ টাকা, প্রায় আড়াইশো টাকার ধাক্কা। আর দু মাসে গেলে তো আরও বেশি, প্রায় ধরুন চারশো নিরানব্বই টাকার মোটামুটি ওরম হবে। আমরা সঠিকভাবে আপনাদেরকে বলতে পারছি না। তো অবশ্যই আপনারা যারা যারা রিচার্জ করেন আপনারা জানবেন যে দু মাসের কত টাকা রিচার্জ করতে হয় এবং তিন মাসে সামথিং অ্যারাউন্ড আপনাদের সাতশো উনপঞ্চাশ টাকা এরম রিচার্জ করতে হয়। তো জিওর ক্ষেত্রে আমরা যেটা বললাম এবং অন্যান্য টেলিকম সংস্থাগুলির ক্ষেত্রে বেশি হতে পারে বা একটু কমও হতে পারে। আমরা জানি যে শুধুমাত্র জিওই এমন একটা কোম্পানি সেখানে একটু কম থাকে রিচার্জের ক্ষেত্রে। তো এর ফলে লাভের মুখ দেখে বিভিন্ন প্রতিষ্ঠানগুলি। তো স্বাভাবিক ব্যাপার, এক জিবি করে নেট আঠাশ দিনের জন্য তিনি মারছেন, পার ডে এক জিবি। তো সেই নেট যদি তিনি ব্যবহার নাই করেন তাহলে তো স্বাভাবিক ব্যাপার সংস্থাগুলির লাভ হবেই। যারা নেট ব্যবহার করেন না তাদের থেকেও একই হারে টাকা নেন সিম প্রতিষ্ঠানগুলি। আর এখানেই বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে চলেছে TRAI. তো TRAI অনেক দিন ধরেই দেখছে এই বিষয়টা যে কোনো ব্যক্তি রিচার্জ করতে গেলেই তাকে আনলিমিটেডভাবে রিচার্জ করতে হবে। আরে কেন, কেউ যদি চায় শুধুমাত্র কল যাওয়া আসার জন্য রিচার্জ করবে তো সেরকম একটা প্যাকও রাখুন আপনারা, যেসব টেলিকম সংস্থাগুলো আছে। তো এই সব কথা ভেবে যে টেলিকম সংস্থাগুলি অতিরিক্ত লাভ যেন না করে, সেই জন্য TRAI তরফ থেকে সাধারণ মধ্যবিত্ত মানুষদের কথা ভেবেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং তারা মনে করছে এবার থেকে গ্রাহকরা শুধু ভয়েস কল এবং এস এম এস চার্জ হিসেবে টাকা ভরতে পারবেন। তো বুঝতেই পেরেছেন যে TRAI তরফ থেকে ভাবা হচ্ছে যে গ্রাহকরা শুধুমাত্র যদি ভয়েস কল এবং এস এম এস চার্জ হিসেবে যদি কোনো রিচার্জ করতে চায় তাহলে কিন্তু তারা টাকা মারতে পারবে, তাদের যে কোনো দোকান থেকে, নিকটবর্তী কোনো দোকান থেকে বা নিজের মোবাইল থেকেও মারতে পারবে। যেসব গ্রাহকরা মোবাইল ডাটা ব্যবহার করেন না তারা বিশেষ রিচার্জ কুপন পেতে পারেন। তো রিচার্জ কুপন পেতে পারেন এখানে বলা হচ্ছে, আগে যেমন রিচার্জ কুপন পাওয়া যেত বিভিন্ন দোকানে, এখন সেটা অনলাইনের মাধ্যমে রিচার্জ করা যায়, সেখানে সেই জন্যই বলা হচ্ছে যে রিচার্জ কুপন পেতে পারেন। অর্থাৎ গ্রাহকরা মোবাইল ডাটা ব্যবহার করেন না যারা যারা, তারা কিন্তু মোবাইল ডাটা ছাড়াও বিশেষ আর কি শুধুমাত্র কলিং আর এস এম এসের জন্য রিচার্জ কুপন পেতে পারেন। এবং এই কুপনের ফলে তাদের মেয়াদ নব্বই দিন থেকে শুরু করে তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত হতে পারে। তো বুঝতে পেরেছেন, যদি আপনি চান যে আপনি কোনো প্রকার আপনার নেটওয়ার্কের প্রয়োজন হয় না, আপনি কোনো দিনই ব্যবহার করেন না, তো আপনি নব্বই দিনের জন্য একটা কুপন মেরে রাখতে পারেন। সেইটা কত টাকা হতে পারে সেটা এখনও পর্যন্ত সার্কুলার করা হয়নি, বিভিন্ন টেলিকম সংস্থাগুলির তরফ থেকে সেটা বিবেচনা করার পরেই কিন্তু এটা ধার্য করা হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। এবং অনেকেই আছে যাদের বাড়িতে যেমন ধরুন কোনো প্রকার ওয়াইফাই লাগানো আছে, তাদের মোবাইলের নেটের কোনো প্রয়োজন হয় না, তো তারা শুধুমাত্র নব্বই দিনের জন্য ওই কুপনটা নিয়ে রাখতে পারে এবং নব্বই দিনের ভ্যালিডিটির মধ্যে আপনারা আপনাদের ফোনে শুধুমাত্র কল বা এস এম এস কিন্তু করতে পারবেন। এবং ভারতের মতো জনবহুল দেশে এই ব্যবস্থা নতুন দিক হিসেবে উঠে আসতে পারে। এবং TRAI একটি সমীক্ষা করে দেখেছে, সেখানে দেখা গিয়েছে ভারতের প্রায় দেড়শো মিলিয়ন মানুষ এখনও স্মার্টফোন ব্যবহার করেন না। তো বুঝতেই পেরেছেন যে TRAI একটা সমীক্ষা কিন্তু করা হয়েছে ইতিমধ্যে, এবং সেখানে দেখা গিয়েছে ভারতের প্রায় দেড়শো মিলিয়ন মানুষ তারা এখনও অবধি কোনো স্মার্টফোন ব্যবহার করে না, শুধুমাত্র কিপ্যাড ফোন ব্যবহার করে, শুধুমাত্র ফোন যাওয়া আসা এই কাজটার জন্যই কিন্তু তারা তাদের কাছে ফোনটা রাখে। তবে তারা পকেট থেকে রিচার্জ ডাটার পুরো টাকাটাই দিয়ে থাকেন। স্বাভাবিক ব্যাপার, আগেও বললাম এখনও বলছি যে তারা যদি শুধুমাত্র রিচার্জ করতে চায় কলিংয়ের জন্য, তো তাদেরকে ডাটার জন্যও টাকা দিতে হবে। আরে কেন, স্বাভাবিক ব্যাপার। টেলিকম সংস্থাগুলোরও কিন্তু ভাবা উচিত যে আগে যেমন শুধুমাত্র কলিং বা এস এম এসের জন্য রিচার্জ প্যাক ছিল, তো সেটা অবশ্যই রাখা উচিত ছিল। এবং পরবর্তী সময়ে যে দু হাজার চব্বিশ সালে দাম বাড়িয়েছে অন্যান্য রিচার্জের, তো সেটা স্বাভাবিক ব্যাপার, যারা যারা স্মার্টফোন ব্যবহার করে তো তাদের ক্ষেত্রে ওটা ধার্য করতেই পারত। কিন্তু ন্যূনতম যে কলিংয়ের সুবিধা বা এস এম এসের সুবিধার জন্য যে রিচার্জের প্যাকটা ছিল সেটা কিন্তু রাখা উচিত ছিল। এবং এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে ইতিমধ্যে রিলায়েন্স জিও ভারতীয় airtel এর সঙ্গে কথা বলেছেন TRAI এবং তারাই ট্রাইয়ের এই চিন্তাকে গুরুত্ব দিয়েছে। তো বুঝতে পেরেছেন, ইতিমধ্যে বিভিন্ন যে টেলিকম সংস্থাগুলো আছে, জিও, ভারতীয় airtel, ভোডাফোন, এদের সঙ্গে কিন্তু কথা বলেছে ট্রাইয়ের তরফ থেকে এবং তারা এই ভাবনা চিন্তাকে কিন্তু গুরুত্ব দিয়ে দেখছে। যারা মোবাইল ডাটা ব্যবহার করেন না তাদের জন্য বিশেষ প্যাকেজ নিয়ে চিন্তা ভাবনা করছে সকলেই। তো বুঝতে পেরেছেন, যারা কোনো প্রকার নেটের প্রয়োজন হয় না তো তাদের জন্য একটা বিশেষ প্যাকেজ কিন্তু আনতে চলেছে বিভিন্ন টেলিকম সংস্থাগুলি। তো এটা কাদের জন্য ভাবনা চিন্তা করা হয়েছে, এখানে বলা হয়েছে দেখুন যে TRAI মনে করছে যে যারা সিনিয়র সিটিজেন আছে বা যাদের বাড়িতে ছজন সদস্য আছে, ছজনের মধ্যে দুজন স্মার্টফোন ব্যবহার করে আর দুজন নর্মাল কিপ্যাড ফোন ব্যবহার করে, তো তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে বলা হয়েছে ফলে এদের সকলের জন্য শুধুমাত্র ভয়েস এবং এস এম এস কল ব্যবহারের দিকে জোর দিয়ে জোর দিয়েছে TRAI. আধুনিক যুগের সঙ্গে তাল রেখে বর্তমানে প্রায় সকলেই নিজেদের ফোনে দেদার ডাটা ব্যবহার করে থাকেন। তবে যারা এটি ব্যবহার করেন না তাদের জন্য এই বিশেষ ব্যবস্থা করছে TRAI. তাদের এই সিদ্ধান্ত যদি দ্রুত কার্যকরী হয়ে থাকে তাহলে দেশের সিংহভাগ গ্রাহক যে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন সেটা বলাই বাহুল্য। তো স্বাভাবিক ব্যাপার, বুঝতে পেরেছেন যে কি বললাম আপনাদেরকে, যারা মোবাইলে ডাটা ব্যবহার করে না তো তাদের জন্য কিন্তু এটা খুবই একটা দারুণ সুখবর। এবং এই বিশেষ প্যাক যদি আনা হয়, আমরা কিন্তু আশা করছি যে দু হাজার পঁচিশ সালে নাগাদ দু হাজার পঁচিশ পড়ার সাথে সাথেই কিন্তু এই নিয়ে কিন্তু একটা ভালো রকম শোরগোল তৈরি হবে এবং বিভিন্ন টেলিকম সংস্থাগুলোর তরফ থেকে কিন্তু ভালো রকম একটা চিন্তাভাবনা করা হচ্ছে যে কারা কোন প্যাকটা আনবে। তো অবশ্যই আমরা এটাও জানি যে জিওর তরফ থেকে বিশেষ একটা প্যাক কিন্তু আনা হয়, অন্যান্য যে টেলিকম সংস্থাগুলো আছে তাদের থেকে কিন্তু জিও একটু আলাদাভাবেই কিন্তু তাদের জিনিসগুলো কিন্তু রিপ্রেজেন্ট করে। তো প্রথম থেকেই আমরা কিন্তু দেখে এসেছি জিও অনেক ক্ষেত্রে ফ্রি দিচ্ছে, অনেক জায়গায় কম টাকা দিয়ে রিচার্জ করানোর জন্য সুবিধা দিচ্ছে। তো তারপরে জিও আবার কিন্তু একটু পাল্টি খাচ্ছিল, আমরা কিন্তু সেটাও লক্ষ্য করেছি। তো এই ক্ষেত্রেও কিন্তু জিনিসটা সেম হতে পারে যে জিও প্রথমেই বিশেষ কিছু একটা প্যাক আনবে, হয়তো দেখা যাচ্ছে অন্যান্য টেলিকম সংস্থাগুলো আছে তারা একটু বেশি দামে এনে ফেললো এবং জিও সেই জায়গায় হয়তো তিরিশ চল্লিশ টাকা কমে একটা বিশেষ প্ল্যান আনলো। তো সেই ক্ষেত্রে কিন্তু জিওর একদম পপুলারিটি বেড়ে যাবে এবং সাধারণ যারা মানুষেরা আছে তারা কিন্তু আবার জিওর দিকে কিন্তু ঝুঁকবে। তো এই নিয়েও কিন্তু একটা রেষারেষি তৈরি হবে যারা আর কি টেলিকম সংস্থাগুলো আছে তাদের মধ্যে। তো এই জন্য কিন্তু যেসব টেলিকম সংস্থাগুলো আছে তারা কিন্তু TRAI-এর কথাটা খুবই গুরুত্বপূর্ণভাবে নিয়েছে এবং তারাও কিন্তু নিজেদের মধ্যে কিন্তু চিন্তা ভাবনা করছে যে কে কিভাবে সেই প্যাকটা আনতে পারে বা কতটা দামে কি আনতে পারে। তো আশা করা হচ্ছে যে নব্বই দিন আর তিনশো পঁয়ষট্টি দিনের জন্য ভ্যালিডিটি থাকবে এবং কত টাকা করে হতে পারে তো সেটা কিন্তু আমরা এখনও জানি না, সেই জন্য আপনাদেরকে বলছি না। এবং যে নব্বই দিনের ভ্যালিডিটি সেটা ষাট দিন বা তিরিশ দিনও থাকতে পারে। তো যখন আসবে বা যখন এই বিষয়ে আরও কিছু সার্কুলার পাবো আমরা, তো অবশ্যই সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা এই ভিডিওটা দেখে কতটা উপকৃত হলেন অবশ্যই জানাবেন। এবং এই যে বিশেষ একটা খবর দু হাজার পঁচিশ সাল পড়া নাগাদ যদি এই বিষয়ে যদি আরও গুরুত্বপূর্ণভাবে চিন্তাভাবনা করে বিভিন্ন টেলিকম সংস্থাগুলির তরফ থেকে এবং বিশেষ যদি প্যাক এনে থাকে, তাহলে কিন্তু সাধারণ মানুষের জন্য খুবই একটা ভালো খবর দু হাজার পঁচিশ সালেই কিন্তু আমরা পাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।